বাদশা আলমগীর কুমারে তাহার পরাই তো এক একদা প্রভাতে গিয়া দেখেন বাদশা শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে উলপিতে রীতে আন্ত শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন ছাপ সঞ্চারী অঙ্গুলি শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবে দিল্লিপতির পুত্রের পরে আছে পানি চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কিভাবে উঠে কহিলেন আমি ভয় করি না কো যাই যাবে শির টুপি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লি করি না কো ধারি না কো ধার মনে আছে মোর বল কথা অনর গল যাই যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি বোঝাবো সাহান শাকে তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামরাতে যাবে শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্যকে কিছু শিখিয়াছে বরং শিখেছে বেয়াদুবি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষক কন যাহা কোনা আমি বুঝিতে পারিনি হাই কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায় বাদশা কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াই তফাতে নিজ হাত জবে চরণ আপনি করেন প্রক্ষালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাত খানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল নাকু কেন সে চরণ শরী ব্যথা পাই মনে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে কূর্ণিস করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে আজ হতে চির উন্নত হল শিক্ষা গুরুর শীত সত্যি তুমি মহানুদার বাদশাহ আলমহীন